আজকের পর্বের শিরোনাম দিয়েছি ড. ইউনূস - দ্য হারফুন মওলা। এখানে দুটো অংশ, একটি হলো ডক্টর ইউনূসকে বলছি হারফুন মাওলা, দ্বিতীয় অংশটি হলো হারফুন মাওলা হতে গিয়ে কেন তিনি রাষ্ট্রপতিকে এড়িয়ে যাচ্ছেন, কেন ডক্টর ইউনূসকে হারফুন মাওলা বলছি, বাংলাদেশের রাজনীতিতে আর কাকে হারফুন মাওলা বলা হতো, কেনই বা ড. ইউনূস রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিনকে এড়িয়ে হারফুন মাওলা হতে চাইছেন, এসবের সমাধান খুঁজতে চলুন যাওয়া যাক আজকের বিশ্লেষণে। দুটো অংশ বিশ্লেষণের আগে দেখে নেই হারফুন মাওলা মানে কি। হিন্দি সিনেমা কই জানে না, আপনারা হয়তো অনেকে দেখেছেন। এই সিনেমায় নায়ক আমির খানের একটি গান আছে, গানটির নাম হলো হারফুন মাওলা। এই হারফুন মাওলার অর্থ হলো সব কাজের কাজী, যাকে ইংরেজিতে বলে জ্যাক অফ অল ট্রেডস, মানে দরকার লাগলে যিনি সব কাজ করতে পারেন। বাংলাদেশের ইতিহাসে অষ্টম রাষ্ট্রপতি ছিলেন বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম। 1975 সালের 3 নভেম্বরের অভ্যুত্থানের পর খন্দকার মোশতাক ক্ষমতাচ্যুত হন। প্রধান বিচারপতি হয়েও সংবিধানের তোয়াক্কা না করে মোহাম্মদ সায়েম একসাথে রাষ্ট্রপতি ও প্রধান সামরিক আইন প্রশাসক হয়েছিলেন। যদিও এরকম সংবিধানে কোনো বিধান ছিল না, তারপরও তিনি প্রধান বিচারপতি হয়ে রাষ্ট্রপতি হয়েছিলেন। তখন থেকে তিনি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখলে হারফুন মাওলা নামে পরিচিত। মোহাম্মদ সায়েমকে রাষ্ট্রপতি পদে নিয়োগের সিদ্ধান্ত নিয়েছিল 3 নভেম্বরের অভ্যুত্থানকারীরা। সাবেক মন্ত্রী ও বিএনপি নেতা হাফিজউদ্দিন আহমেদ ওই দলে ছিলেন। সৈনিক জীবন গৌরবের ৭১ রক্তাক্ত ৭৫ বইটিতে তিনি প্রধান বিচারপতি সায়েমের রাষ্ট্রপতি হওয়ার দিনটির বর্ণনা দেন। সেখানে তুলে ধরেন কিভাবে বিচারপতি সায়েম বাংলার মসনদে বসতে গিয়ে হারফুন মাওলা বনে যান। এর অর্থ ক্ষমতাকে চূড়ান্তভাবে কুক্ষিগত করতে বিচারপতি সায়েম সংবিধান ছুঁড়ে ফেলেছিলেন, নিজেকে সব কাজের কাজী হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন। সম্প্রতি রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিনের পদত্যাগ চাইছেন অনেকে। এর একটি বড় কারণ হতে পারে মোহাম্মদ সাহাবুদ্দিন রাষ্ট্রপতি থাকলে ডক্টর ইউনূসের পক্ষে সাংবিধানিক উপায়ে অনেক কাজ করা সম্ভব নয়। যেমনটা অসাংবিধানিকভাবে বিচারপতি সায়েম শুধু রাষ্ট্রপতি হননি, হয়েছিলেন প্রধান সামরিক আইন প্রশাসক। নিজের সব সিদ্ধান্ত একচ্ছত্রভাবে প্রতিষ্ঠার জন্য ডক্টর মুহাম্মদ ইউনূস নিজেকে হারফুন মওলা হিসেবে প্রতিষ্ঠিত করতে যাচ্ছেন, এমন আশঙ্কা বর্তমান বাস্তবতায় চলে আসছে। এবার আসি দ্বিতীয় অংশে।
প্রধান উপদেষ্টা ড. ইউনূস হলেন সরকার প্রধান, আর বাংলাদেশ রাষ্ট্রের প্রধান হলেন রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন। এটাই সংবিধানের নিয়ম। সংবিধানের 48-এর 2 নম্বর অনুচ্ছেদে বলা আছে, রাষ্ট্রপ্রধান রূপে রাষ্ট্রপতি রাষ্ট্রের অন্য সকল ব্যক্তির ঊর্ধ্বে স্থান লাভ করবেন এবং সংবিধান ও অন্য কোনো আইনের দ্বারা তাকে প্রদত্ত ও তার উপর অর্পিত সকল ক্ষমতা প্রয়োগ ও কর্তব্য পালন করবেন। বাংলাদেশের সংবিধান ও রাষ্ট্র পরিচালনার প্রেসিডেন্ট বা নজির অনুযায়ী রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রীর পারস্পরিক সম্পর্ক ও কাজের কিছু পরিধি এবং নমুনা ঠিক করে দেওয়া আছে। কিন্তু আমাদের অনুসন্ধান বলছে ডক্টর মুহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে এসব ঠিক করে দেওয়া দায়িত্ব থেকে নিজেকে দূরে সরিয়ে রাখছেন, কৌশলে এড়িয়ে যাচ্ছেন রাষ্ট্রপতির মুখোমুখি হওয়া থেকে। আগে দেখি সংবিধানে কি বলা আছে। এখানে বলে রাখা ভালো, বাংলাদেশের বর্তমান সংবিধানের কোথাও প্রধান উপদেষ্টার পদ নেই। সংবিধানে প্রধানমন্ত্রী পদটাই এখন প্রধান উপদেষ্টার পদ। সংবিধানের 48-এর 3 অনুচ্ছেদে বলা আছে, দুটো বিষয় ছাড়া রাষ্ট্রপতি তার অন্য সব দায়িত্ব প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী করবেন। এই দুটো বিষয় হলো প্রধানমন্ত্রী ও প্রধান বিচারপতির নিয়োগ। আবার সংবিধানের 48-এর 5 নম্বর অনুচ্ছেদে পরিষ্কারভাবে বলা আছে, সরকার প্রধান রাষ্ট্রীয় ও পররাষ্ট্রীয় নীতি সংক্রান্ত বিষয়াদি সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত রাখবেন এবং রাষ্ট্রপতি অনুরোধ করলে যে কোনো বিষয় মন্ত্রিসভায় বিবেচনার জন্য পেশ করবেন। সংবিধানের এই ধারা মতে সাধারণত প্রধানমন্ত্রী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ বিদেশ সফরের পর রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করেন। সফরে যেসব অগ্রগতি হয়েছে সেগুলো সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করেন। পাশের ছবিতে আমরা দেখতে পাচ্ছি জাতিসংঘ সাধারণ পরিষদের 76তম অধিবেশনে যোগদান সহ যুক্তরাষ্ট্র সফরের সার্বিক বিষয় সম্পর্কে 2021 সালের 6 অক্টোবর রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদকে অবহিত করেছেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ড. ইউনূস সম্প্রতি জাতিসংঘের সাধারণ পরিষদের 79তম অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে গিয়েছিলেন। সেখানে 16টি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন এবং মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সহ 12 জন বিশ্ব নেতার সাথে সাক্ষাৎ করেন। এরপর তিনি দেশে ফিরে আসেন 29শে সেপ্টেম্বর। এক সপ্তাহ পার হয়ে গেছে, কিন্তু এখনো ডক্টর মুহাম্মদ ইউনূস রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করে এই সফরের কোনো কিছুই ব্রিফ করেননি। এমনকি বাংলাদেশে অন্য দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানরা সফরে আসলে তারা যখন রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করতে যান তখন প্রধানমন্ত্রীও সাথে থাকেন। 4 অক্টোবর বাংলাদেশ সফরে আসেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। তিনি রাষ্ট্রপতির সাথে দেখা করতে গেলে সেখানে ছিলেন আইন ও পররাষ্ট্র উপদেষ্টা, ছিলেন না প্রধান উপদেষ্টা।
বিদেশি সরকার বা রাষ্ট্রপ্রধান আসলে তার সঙ্গে বঙ্গভবনে প্রধানমন্ত্রী বা দেশীয় সরকার প্রধানের যাওয়ার এই রেওয়াজ স্বাধীনতার পর থেকে চালু আছে। আবার রাষ্ট্রীয় ও জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যুগুলোর ব্যাপারে প্রধানমন্ত্রী বা সরকার প্রধান রাষ্ট্রপতিকে অবহিত করেন। এটা শুধু সংবিধানের বাধ্যবাধকতা নয়, প্রেসিডেন্ট বা রাষ্ট্রীয় নজির। 6টি সংস্কার কমিশন গঠন, রাজনৈতিক অস্থিরতা নিরসনে প্রধান রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক সহ ডক্টর ইউনূসের সরকার অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু সেসব বিষয়ে এখনো পর্যন্ত ডক্টর ইউনূস রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিনকে আনুষ্ঠানিকভাবে ব্রিফ করতে যাননি। প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস 8ই আগস্ট থেকে এ পর্যন্ত মোট 6 বার বঙ্গভবনে গিয়েছেন। এগুলো ছিল উপদেষ্টাগণ ও প্রধান বিচারপতির শপথ পড়ানোর অনুষ্ঠান। তার বাইরে কোনো রাষ্ট্রীয় কাজে এখনো পর্যন্ত প্রধান উপদেষ্টা রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করেননি। বিগত ফখরুদ্দিন আহমেদ সহ অতীতের সব তত্ত্বাবধায়ক এবং রাজনৈতিক সরকার এ নিয়ম অনুসরণ করতেন। এ নিয়মের ব্যত্যয় ঘটেছিল একবারই, সেটি হলো সদ্যপ্রয়াত বি চৌধুরীর রাষ্ট্রপতি থাকাকালে। আওয়ামী লীগের সাথে সখ্যতার অভিযোগ এবং নিরপেক্ষ রাষ্ট্রপতি হিসেবে ভূমিকা পালন করার জন্য তখনকার প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সাথে অধ্যাপক বি চৌধুরীর দূরত্ব বাড়তে থাকে। শেষে 2002 সালের 20 জুন তিনি পদত্যাগ করেছিলেন। মনোমালিন্য শুরু হওয়ার পর থেকে খালেদা জিয়া বি চৌধুরীর সাথে সাক্ষাৎ করতে কখনো যাননি। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন আহমেদকে রাষ্ট্রীয় ও পররাষ্ট্রনীতির বিষয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের এড়িয়ে যাওয়াটা দিনে দিনে স্পষ্ট হচ্ছে। এখন সংসদ নেই, অর্থবিল অধ্যাদেশ সহ নানা জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যুতে প্রধান উপদেষ্টাকে শেষ পর্যন্ত রাষ্ট্রপতির সম্মতি নিতেই হবে। রাষ্ট্রপতিকে বাদ দিয়ে সব কাজ একা করতে হলে হতে হবে বিচারপতি সায়েমের মতো দ্য হারফুন মওলা। যদি তাই হয় তাহলে ইতিহাসের অন্য একটি দিকের প্রতিও খেয়াল রাখতে হবে। দ্য হারফুন মওলা হয়েও বিচারপতি সায়েমকে সরে যেতে হয়েছিল, অসুস্থতার মিথ্যে নাটক করে ক্ষমতা থেকে বিদায় নিতে হয়েছিল। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে।
News analysis by Kazi রুনাতে আপনারা শুধু সংবাদ পাবেন না, সংবাদের থেকেও বেশি কিছু পাবেন। আমরা সংবাদের নির্মোহ বিশ্লেষণ করার চেষ্টা করি। ভুল আর মিথ্যা তথ্যের যখন সবখানে ছড়াছড়ি, আমরা সেখানে মুক্ত থাকার চেষ্টা করি। আমরা চেষ্টা করি আপনাদেরকে নির্ভুল খবর দেওয়ার জন্য।